দিগরুইঘাটে অবৈধ বালি পাচারের অভিযোগ তুলে মহকুমা শাসকের দ্বারস্থ বিজেপি বিধায়ক বিমান ঘোষ। জানা গিয়েছে, শাসক দলের নেতাদের সহযোগিতায় কিছু অসাধু ব্যবসায়ী মুন্ডেশ্বরী নদী থেকে বালি তুলে নিয়ে যাওয়ার সময় গ্রামের একাধিক রাস্তা ক্ষতি করছে। সেই ঘটনার খবর পেয়ে এলাকা পরিদর্শনে যান বিজেপি বিধায়ক বিমান ঘোষ এবং সমস্ত সাধারণ মানুষের অভিযোগের কথা শোনেন। পরে অবৈধ বালি পাচার রুখতে আরামবাগ মহকুমা শাসক ও ইরিগেশন দপ্তরের দ্বারস্থ হন এবং লিখিত অভিযোগ জানান। অপরদিকে সাধারণ মানুষের কথা মাথায় রেখে বিমান ঘোষ জানালেন, এই অবৈধ বালি পাচার রুখতে না পারলে গ্রামের সমস্ত কাঁচা পাকা রাস্তাগুলি আস্তে আস্তে একের পর এক নষ্ট হয়ে যাবে। এর জন্য শুধু প্রশাসন নয়, সাধারণ মানুষদের এগিয়ে আসতে হবে।
দেখুন, গত কয়েকদিন ধরে আমার পুরশুড়া বিধানসভার দুটো জায়গা, একটা হচ্ছে দিগরুই ঘাট, একটা হচ্ছে হরিণখোলা, দুই জায়গাতে আমার কাছে যেটুকু লেটার পেয়েছি, এডিএম ওখান থেকে, এডিএম এলআরও ওখান থেকে একটা অর্ডার দিয়েছে, বালি গভর্নমেন্টভাবে উঠছে এবং সেটা নাকি হাই রোডে যাচ্ছে, হাই রোড করার কাজে। কিন্তু আমি আপনাদের পার্টিকুলার তথ্য দিয়ে বলতে পারি, এটা সবটা হাই রোডে যাচ্ছে না, হাই রোডে অল্প কয়েকাংশ লোককে দেখানো হচ্ছে, ভিতর থেকে চুরি হচ্ছে। এক। দ্বিতীয় হচ্ছে, যেই দাগে বালি কাটার পারমিশন, সেই দাগ ছেড়ে বাইরের দাগে চলে যাচ্ছে, সেখানে বালি কাটা হচ্ছে। আর মূলত যেটা মেন অভিযোগ, বিশেষ করে দিগরুই ঘাটের যে খাদানটা, সেখানে এডিএম এলআরও কিভাবে ওইটার পারমিশন দিতে পারে? বাঁধের যে রাস্তা, যেটা সদ্য বন্যা গেছে, বাঁধের সেই সদ্য রাস্তা, যেখান দিয়ে একটা গ্রামের পুরো দুটো তিনটে গ্রামের লোক ওখানে যাতায়াত করে, স্কুলের ছাত্ররা যাতায়াত করে, গ্রামবাসীরা যাতায়াত করে। আমি এখন ওখানে গিয়েছিলাম, সেখানে বাঁধের পরিস্থিতি খারাপ এই বালির গাড়ি আসার জন্য। আমার কাছে দেখুন, এখানে গ্রামবাসীদের একটা কমপ্লেন আছে, আমি আপনাদেরকে দিয়েছি। তো সেখানে গ্রামবাসীরা জনমত নির্বিশেষে কমপ্লেন করেছে যে ওই গাছটা প্রচুর খারাপ হচ্ছে। আজ আমি ওখানে গিয়েছিলাম, গিয়ে পরিষ্কার বলে এসেছি, বালি দাগের বাইরে উঠছে, সেটা এক। দ্বিতীয় হচ্ছে, এই রাস্তা দিয়ে বালি তোলা যাবে না, গ্রামবাসীদের অসুবিধা হচ্ছে, এই রাস্তা ভেঙে যাচ্ছে। সেই বিষয় নিয়ে এখন আমি আমাদের আরামবাগী মহকুমা শাসকের কাছে আমি কমপ্লেন করেছি। এখন আমি যাব এখান থেকে ইরিগেশন, ইরিগেশন ডিপার্টমেন্টে যাব, ইরিগেশনের যে এসডিও আছে কমপ্লেন করব। কমপ্লেন করে তারপরেও যদি কিছু ব্যবস্থা না হয়, দিগরুই ঘাটের ক্ষেত্রে যেটা আমরা করব, ওখানকার মানুষের যে চাহিদা মেটানোর জন্য আমরা রাস্তায় নামবো, যদি কোনোভাবে এটা আরও যদি গাড়ি চলে। হরিণখোলার যে খাদান, যে খাদানে বালি উঠছে, দেখুন আমার কাছে ছবি আছে, নদীর মাঝ বরাবর বালির রাস্তা করে এখান দিয়ে গাড়ি যাচ্ছে। এটা কোন দেশের নিয়ম? এরকম কোনো নিয়ম আছে নদীকে বন্ধ করে দিয়ে তার মধ্যে দিয়ে বালি যাবে? এটা পারমিশন কে দিয়েছে? এই বিষয়েও জানাতে এসেছি আমি। এই বিষয় নিয়ে যদি সংশ্লিষ্ট আধিকারিক যারা আছে, আমি আগামী সোমবার হাইকোর্টে একটা জনস্বার্থ মামলা করব এই হরিণখোলার খাদের বিষয় নিয়ে। তো আমাদের যেটা বক্তব্য, আমার যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে, সরকার যে বালি খাদানের পারমিশন দিয়েছে, যেইটুকু দিয়েছে করুক সরকারিভাবে, কিন্তু সেখানে যে দু নম্বরই হচ্ছে এবং যে রাস্তার অবস্থা খারাপ হচ্ছে এবং আগামী দিনে কয়েকদিন পুরশুড়ো সহ বাকি যে এলাকা আছে আমাদের এখানে জানেন যে একটু বৃষ্টি হলেই বন্যা এসে যায়। তো ওখানকার মানুষদের যে দুর্গতি হবে সেটা আমি এখন থেকে উপলব্ধি করছি। কারণ বন্যার সময় ইরিগেশন কিচ্ছু কাজ করেনি, ইরিগেশন ডিপার্টমেন্ট আরামবাগ কিচ্ছু কাজ করেনি, শুধু বসে বসে আছে আর বড় বড় বুলিয়া উড়ে গেছে। আজকে রাস্তা ভেঙে যাচ্ছে, দায় কে নেবে? তো এই পুরো দায় ওদেরকে নিতে হবে এবং এই রাস্তাতে বালি বন্ধ করতে হবে। বন্ধ না করলে কিন্তু আমরা মাঠে নামব।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।